আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সুমাইয়া।
এই যে বয়স হয়েছে, বিয়ে শাদী করেন নাই, করবেন না?
বিয়ে শাদী করবো ভাই, করবার ইচ্ছা আছে। মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসতাম।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে সুন্দর করে লিখে দেবো, আপুটার সাথে আপনারা বিস্তারিত সব কথা বলতে পারবেন। কেউ যদি ঠিকানা চায় সেক্ষেত্রে দেখা করার জন্য ঠিকানা কি দিবেন? যদি
আমি অবশ্যই দেবো, ঠিকানা দেবো।
সুমাইয়ার পরিবারে কে কে আছে?
আমার ছোট একটা ভাই আছে আর একটা মা আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
হুম হুম বাবা নাই, বাবা মারা গেছে না?
এই মা একটা বুড়া মানুষ। আগে গার্মেন্টসে কাজ করতাম, এখন আর গার্মেন্টসে বেতন টেতন দেয় না বলে এখন আর কাজ টাজ করি না।
হুম
মিশিংয়ের কাজ করতাম, মিশিং টিশিং নাই বলে এখন কাজকর্ম করি না ভাই।
হুম ও
আসি বাসা বাড়ির কাজকর্ম করে টুকটাক ভাইরে পড়াশোনা করাই, মারে নিয়ে চলে।
চলেন আর কি, মাকে নিয়ে চলেন কোনো মতে। গ্রামের বাড়ি কি আপনার?
আমার গ্রামের বাড়ি কুমিল্লা,
কুমিল্লাতে? আচ্ছা, এখন থাকেন কোন জায়গায়?
এখন আমি থাকি কুমিল্লায়।
কুমিল্লায় থাকেন?
কুমিল্লা শাসন গেছে, কুমিল্লা শাসন গেছে।
হ্যাঁ, শাসনগাছা।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা কি হয়েছিল?
আমার বাবা স্ট্রোক হয়ে মারা গেছে।
স্ট্রোক হয়ে মারা গেছে? আহা, কষ্টের জীবন। মা সুস্থ আছে কি?
মা অসুস্থ না, মা ভালো আর কি, বুড়ো মানুষ তো কোনো কাজকর্ম করতে পারে না, বাসায় থাকে।
বাসায় থাকে? আচ্ছা, এই যে বয়স হয়েছে, বিয়ে শাদী করেন নাই, করবেন না?
বিয়ে শাদী করবো ভাই, করবার ইচ্ছা আছে। মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে শাদী বসতাম।
হুম
এরকম তো মনের মতন একটা মানুষ পাওয়া যাইতেছে না।
এই যে কুমিল্লা থাকেন, কুমিল্লায় তো কত মানুষ বিয়ে শাদী করার জন্য মেয়ে খুঁজে, তো এরকম আপনি একটা ধার্মিক মেয়ে, পদ্মাশীল, এই যে বোরকা পরা একটা ছবি পাঠাইছেন আমাদেরকে, তো এই ওরকম হয় না গ্রামে?
আইছিল ভাই, কিন্তু সব ছেলেরা ভালো না, মনের মতন মন মেলে না, এর জন্য বিয়ে শাদীর কথা বলিনি।
ও মিলে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অডিওর মাধ্যমে প্রতিবেদন আসছেন তো নাম্বারও দিচ্ছেন। দর্শক ভাইয়ের এই নাম্বারটাতে অনেক ফোন দিয়ে কথা বলবে, হ্যাঁ, অনেক কিছু জানতে চাইবে আর কি আপনাদের ব্যাপারে।
জি জি
আমরা তো এই ভিডিওগুলো ছোট ছোট করে করি, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে, ঠিক আছে?
জি জি জি, বলবো কথা।
আর যদি কেউ আপনার কাছে, যেহেতু বোরকা পরা ভিডিও আপনাকে দেখতে পারতেছে না, তার মধ্যে একটা ছবি খালি, তো কেউ যদি ঠিকানা চায় সেক্ষেত্রে দেখা করার জন্য ঠিকানা কি দিবেন? যদি
আমি অবশ্যই দেবো, ঠিকানা দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই কথা। আর কিছু বলবেন?
ভাই আর কিছু বলবো না, কিন্তু যে সারা জীবন পাশে থাকবে মনের মতন, ভিডিওটা আইসি খুব কষ্ট নিয়ে, মনের মতন একটা ভালো মানুষ পালে তাকে বিয়ে শাদী করব।
হুম আচ্ছা, এটা হলো ইচ্ছা আর কি, না?
জি
ঠিক আছে, আমরা দোয়া করি, আমরা আশা করি, যেহেতু অনেক কষ্ট করে আমাদেরকে আমাদের নাম্বার সংগ্রহ করে আপনি অডিওর মাধ্যমে একটা ভিডিও করতেছেন, তাহলে সেক্ষেত্রে আপনিও ভালো করে কথাবার্তা বললেন, হয়তো পাঁচজনের সাথে কথা বললে একটা মানুষ ভালো হইতেই পারে, তাই না?
জি জি জি
ভালো হইলে তার সাথে বিয়ে শাদী করে সংসার করে, ঠিক আছে?
জি।
আচ্ছা দর্শক, এই যে আমরা তো ওনার কথাবার্তা শুনছি, অডিওতে ওনার নাম্বারটাও থাকবে, আপনারা বিস্তারিত জানতে চাইলে সেই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আজকের অডিও প্রোগ্রাম এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।